News eighteen Bangla news room live নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। শুরুতেই যে খবরের দিকে নজর রাখতেই হবে, কসবায় কাউন্সিলরের ওপর হামলা আর জমি বিবাদেই কসবায় হামলা। কাউন্সিলরের উপর হামলায় চাঞ্চল্যকর দাবি আফরোজ, যাকে গলসি থেকে গ্রেফতার করা হয়েছে। বিহার পালানোর ছক ছিল আফরোজ, অর্থাৎ মূল মাস্টার মাইন্ড বলেই মনে করছে পুলিশ এমনটাই। আর সেই আফরোজের চাঞ্চল্যকর দাবি, দু হাজার স্কোয়ার ফিট জমি দখল করেন সুশান্ত ঘনিষ্ঠ। সুশান্ত ঘনিষ্ঠ হায়দারের বিরুদ্ধে তোপ আফরোজের। প্রথমে শোনাবো আফরোজ ঠিক কি দাবি করছেন।
মারার পরিকল্পনা কেন করেছিলেন গুলজার? বলুন কিছু।
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল? আপনার জায়গা দখল করেছিল?
ইকবালকে আপনার জায়গা কি দখল করেছিল কিছু?
কতটা কতটা জায়গা কতটা জায়গা কতটা দু হাজার স্কোয়ার ফিট।
কতটা জায়গা কে দখল করেছিল? কে?
হায়দার আলী।
হায়দার আলীটা কে?
Sushanta ghosh.
জমি বিবাদ আর সেই জমি বিবাদেই কসবায় হামলা, কাউন্সিলরের উপর হামলায় চাঞ্চল্যকর দাবি করছে আফরোজ। সরাসরি চলে যাব, শরদিন্দু রয়েছে আমার সঙ্গে। শরদিন্দু, এই আফরোজের যে দাবি, যে দাবি আফরোজ করছে তা কতটা সত্যি, এটা যেমন প্রশ্ন উঠছে, আর কেন হঠাৎ এই দাবি তিনি করলেন যে চাঞ্চল্যকর দাবি, জমি বিবাদের জন্যই খুন করতে গিয়েছিলেন আফরোজ?
একেবারেই যখন গলসি থানা থেকে কলকাতা পুলিশ তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য বের করে, তখনই সংবাদ মাধ্যমের কাছে একরকম তোপ মানে তোপ দেগে দিলেন এই গুলজার। তার বক্তব্য সে গুলজার, ইকবাল তার সঙ্গী, এবং এই সুশান্ত ঘোষকে মারার খুন করার চেষ্টা সে করেছিল শুধুমাত্র জমি সংক্রান্ত কারণেই, কারণ সুশান্ত ঘোষের সঙ্গী হায়দার আলী সে দু হাজার স্কোয়ার মিটার জমি দখল করে নিয়েছে এবং বারবার সেই জমির জন্য সে ইয়ে করেও তার সঙ্গে সেই জমি ফেরত পায়নি। সেই আক্রোশ থেকেই এই গুলি করে মারার চেষ্টা করে বলে সে এক সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় এই তার কথার মধ্যে কতটা সারবত্তা আছে, সত্যি সে সে ঠিক কথা বলছে কিনা এ বিষয়টি তদন্তকারী পুলিশ অফিসাররা খতিয়ে দেখছে। তবে যেটা প্রশ্ন ছিল যে ব্যক্তিগত কারণ নাকি রাজনৈতিক কারণে খুনের চেষ্টা, সেই জায়গায় এই যে তার দাবি, গুলজারের দাবি যে জমি সংক্রান্ত বিবাদের জোরেই সে খুনের চেষ্টা করে বা তার দল খুনের চেষ্টা করে, কারণ তার দু হাজার বর্গমিটার জায়গা দখল করে নিয়েছে সুশান্ত ঘনিষ্ঠ হায়দার আলী এবং সেই কারণেই তারা এই খুনের ছক কষেছিল। এখন এই দাবি কতটা যুক্তিযুক্ত, সত্যি দাবি সে করছে কিনা, শেষ প্রকৃতই গুলজার নাকি আফরোজ নাকি ইকবাল, এসব বিষয়ে এখন কলকাতা পুলিশ খতিয়ে দেখছে। তাকে ইতিমধ্যেই কলকাতার দিকে নিয়ে পুলিশ রওনা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সে কলকাতা তারা পৌঁছে যাবে, লালবাজারে পৌঁছে যাবে এবং তারপরেই তার বক্তব্য আরও বিস্তারিতভাবে শোনা হবে। গলসিতে এক দফা জোড়া জেরা হয়েছে এবং এই ঘটনায় আর কারা কারা যুক্ত ছিল, এই যে সুপারি দিয়ে কি নিয়ে আসা হয়েছিল বিহার থেকে এই দুষ্কৃতীদের তাদের কতদিন রাখা হয়েছিল, এই যে বিস্তারিত বিষয়, কারণ পুলিশ মনে করছে অন্তত পাঁচ ছজন এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে। স্বাভাবিকভাবেই তিনজন গ্রেপ্তার হয়েছে, ইতিমধ্যেই যুবরাজ সিং নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, ট্যাক্সি চালককেও গ্রেপ্তার করা হয়েছে এবং গুলজার তাকে ওরফে আফরোজ তাকেও গ্রেপ্তার করা সম্ভব হলো, কারণ সে বিহারে চলে যাচ্ছিল।
হ্যাঁ, অর্থাৎ প্রথম যে মোহাম্মদ ইকবালের নাম করা হয়েছিল ওরফে আফরোজ ওরফে গুলজার, সে চাঞ্চল্যকর দাবি করছে যে জমি বিবাদেই সে হামলা চালিয়েছিল কসবায়। আরো একবার শোনাবো আফরোজের বক্তব্য।
মারার পরিকল্পনা কেন করেছিলেন গুলজার? বলুন কিছু।
জায়গা নিয়ে কোনো সমস্যা ছিল? আপনার জায়গা দখল করেছিল?
ইকবালকে আপনার জায়গা কি দখল করেছিল কিছু?
কতটা কতটা জায়গা কতটা জায়গা কতটা দু হাজার স্কোয়ার ফিট।
কতটা জায়গা কে দখল করেছিল? কে?
হায়দার আলী,
হায়দার আলীটা কে?
Sushanta Ghosh.
আফরোজ চাঞ্চল্যকর দাবি করছে যে জমি বিবাদেই সে হামলা চালিয়েছিল, যদিও আফরোজের দাবিকে গুরুত্ব দিতে নারাজ কাউন্সিলর সুশান্ত ঘোষ।
আমি জানি না কোন জমির কথা বলা হচ্ছে এবং আমার স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কোনো ক্রিমিনালকে নিয়ে ওখানে রাজনীতি করা যাবে না, কারণ আপনারা গুলশানকে দেখেছিলেন, গত আড়াই বছর ধরে গুলশানে কোনো ইনসিডেন্ট ঘটেনি। দ্বিতীয় হচ্ছে ভেরি ভরার একটা প্রবণতা ওখানে ছিল। এই যদি জমিটা ভেরির মধ্যে হয়ে থাকে তাহলে আমি আটকেছি, নিশ্চিতভাবে আটকেছি। তাতে যদি এই ঘটনা ঘটে থাকে কোনো সমস্যা নেই, কারণ আমি ওই জিনিসটা করতে দেবো না, কারণ আমার কাছে একদম আমার ওপর মহল থেকে ইনস্ট্রাকশন ছিল কোনো ভেরি যাতে এখানে ভরাট করা না যায়। আমি সেই চেষ্টা করেছি এবং আমি আজকেও দাঁড়িয়ে বলছি যে কোনো ভেরি ওখানে আমি ভরাট করতে দেবো না। একটা ক্রিমিনাল যে সুপারি কিলার নিয়ে এসে আমাকে মার্ডার করার চেষ্টা করছে, সে একটা কি অভিযোগ করেছে তার ভিত্তিতে জবাব দেওয়ার মানসিকতা আমার নেই। আমার মনে হয় এটা ঠিকও হচ্ছে না।
আর আফরোজ যে চাঞ্চল্যকর দাবি করেছে যে জমি বিবাদের কারণেই সেই হামলা চালিয়েছিল এবং সেখানে একজনের নাম নিয়েছে আফরোজ, হায়দার। আর সেই হায়দারের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তবে হায়দারের দাবি জমি ভরাটে যুক্ত আফরোজই।
না না, ও তো নিজের একটা অ্যান্টি সোশ্যাল লোক। কে কি বলছে আমরা জানি না, কিন্তু আমরা একটা কথা জানি কি কিছুদিন আগে একটা ভিড় ভাড় হচ্ছিল। ওই ভিড় ভাড়ার কথা আমি দাদাকে বলি, কিন্তু দাদা আমাকে গুলশান কমিটি দায়িত্ব দিয়ে রেখেছে। ওই হিসাবে আমি দেখি ভিড় ভাড়া হচ্ছে, আমি লোকাল হিসাবে দাদাকে জানাই। দাদা পুলিশকে নিয়ে ওখানে যা করার আছে করেছে। এবার যদি ভেড়ি নিয়ে কিছু কেউ বলছে দু হাজার এরিয়া, তাহলে এখানে কিছু করার নেই। সরকারি মাল যদি কেউ ভাড় করে ভাববে নিজের টাকা, তো ভুল। ওখানে টাকা তোলা হয় কি করেছে, ওখানে কিছু না কিছু তো ঘটনা ঘটিয়েছে, সেজন্য ওরা তো এই লাইনে চলে এসছে। কিন্তু অ্যান্টি সোশ্যাল কথাতে অত ধ্যান দেওয়া দরকার নেই।
মানে সম্পূর্ণ ভুল অভিযোগ।
ভুল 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 ভুল। তো ভেড়ি বেড়াট হচ্ছিল, দাদা যে আটকেছে ওটা তো ভেড়ি ছিল।
গতকাল অর্থাৎ শুক্রবারে জেসিসি ক্যামেরা ফুটেজ, বাড়ির সামনে বসেছিলেন কাউন্সিলর sushanta ghosh, আর সে সময় খুব কাছ থেকে তাকে গুলি করার চেষ্টা করে দুজন বাইকে করে এসে হেলমেট মাথায়। এ যেন রূপলী পর্দার বাস্তব রূপায়ণ। হামলার জন্য রেকি, ভিন রাজ্যের দুষ্কৃতীদের জন্য গোপন ডেরার ব্যবস্থা, পয়েন্টে পয়েন্টে পিক আপ ড্রপ। কসবায় তৃণমূল কাউন্সিলরের উপর হামলার ঘটনাক্রমে নজর দিলে সুস্পষ্ট হবে পরিকল্পনার ছাপ, কারণ এক মাস ধরে হামলার পরিকল্পনা ছিল। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি অমিত সরকার রয়েছে। অমিত, তার মানে সমস্ত কিছু জেনে যে কাউন্সিলর কোথায় বসেন, কখন কোথায় থাকেন, সমস্ত বিষয় রেকি করে পরিকল্পনা করেই হামলা করা হয়েছিল।
যে প্রেক্ষাপট সামনে আসছে কাউন্সিলর সুশান্ত ঘোষের উপর হামলার ঘটনা, গতকাল যে ছবি ধরা পড়েছে ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজে, যে একজন যুবক বাইক স্কুটার থেকে নেমে তাকে লক্ষ্য করে গুলি চালানোর চেষ্টা করছে। এই যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট কিন্তু গতকালই রচিত হয়েছে এমনটা নয়। গত এক মাস ধরে পরিকল্পনা করা, সুশান্ত ঘোষের গতিবিধির উপর নজর রাখা, কোথায় তিনি যাচ্ছেন, কোথায় তিনি বসেন, সন্ধেবেলা কোথায় থাকেন, তার জন্য এক মাস আগে আফরোজ বৈশালী থেকে একজনকে ভাড়া হায়ার করে কলকাতা নিয়ে এসে গোপন ডেরায় লুকিয়ে রাখা, সেই লোককে দিয়ে এবং আরো নিজের বেশ কয়েকজন ক্লোজ অ্যাসোসিয়েটকে দিয়ে সেখানে রেকি করানো এবং গত পরশুদিন সন্ধেবেলা বৈশালী থেকে আরো দুজনকে কলকাতায় নিয়ে আসা, তাদেরকে লেক টাউনের একটি ফ্ল্যাটে বাড়িতে থাকার বন্দোবস্ত করে দেওয়া এবং একটি গাড়ি বা একটা ট্যাক্সি হায়ার করা, যে ট্যাক্সি তাদেরকে বাবুঘাট থেকে পিক আপ করা, লেক টাউনের বাড়িতে পৌঁছে দেওয়া, লেক টাউন থেকে তাদেরকে আবার পার্ক সার্কাসে নিয়ে আসা এবং সেই শুধু তাই নয়, পার্ক সার্কাস থেকে আবার কসবা সংলগ্ন এলাকায়, ঘটনাস্থল সংলগ্ন এলাকায় সে ট্যাক্সির উপস্থিতি, সমস্ত যে প্রেক্ষাপটগুলো পাওয়া যাচ্ছে তদন্ত করতে গিয়ে সেই জায়গা থেকেই মনে হচ্ছে যে পুরো পরিকল্পনা করেই আফরোজ ময়দানে নেমেছিলেন সুশান্তর উপরে হামলা চালানোর। সেক্ষেত্রে ইতিমধ্যেই ট্যাক্সি চালককে গ্রেপ্তার করা হয়েছে, তার স্টেটমেন্ট রেকর্ড করা হয়েছে। যুবরাজ কুমার বলে যিনি গুলি চালাতে গিয়েছিলেন বা যাকে পাঠানো হয়েছিল তার বয়ান রেকর্ড করা হচ্ছে।
আমি
অন্যদিকে আফরোজকে গ্রেপ্তার করা হয়েছে, ইতিমধ্যে তাকে গলসি থেকে নিয়ে রওনা হয়েছেন কলকাতা পুলিশের আধিকারিকরা। আজকে রাতে আসা হচ্ছিল কলকাতার উদ্দেশ্যে, যখন গলসি থানায় বার করায় সে বলছে যে জমি বিবাদের জমি বিবাদের জেরে তিনি।
সত্যিই কি জমি বিবাদ না এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে তা তদন্ত সাপেক্ষ। অবশ্যই প্রতি মুহূর্তের আপডেট আমরা আমাদের দর্শকদের, News eighteen বাংলার দর্শকদের দিতে থাকবো। দুষ্কৃতী ঘাঁটি, এই যে বাড়ি, যে বাড়ির ছবি আপনাদের দেখাচ্ছি, কালিন্দির এই বাড়ি ছিল দুষ্কৃতী ঘাঁটি, কারণ দুষ্কৃতী ঘাঁটিতে News eighteen Bangla পৌঁছে যায়। বিহার থেকে এসে এই ফ্ল্যাটেই ওঠে হামলাকারীরা, যাদেরকে হায়ার করা হয়েছিল তাদেরকে এই ফ্ল্যাটেই রাখা হয়, রেকি করা হয়েছিল, পরিকল্পনা মাফিক সমস্ত কিছু চলছিল। আর এই ফ্ল্যাটটি রাম সিং নামের এক ব্যক্তির। কিভাবে ফ্ল্যাট ভাড়া নেওয়া হলো, কিভাবে এলেন, বাড়ির লোক কি ফ্ল্যাট যিনি ভাড়া দিলেন তিনি কি কিছুই বুঝতে পারেননি, জানতেন না? জানাবে সমস্তটাই ইরন।
একদমই দেখো, যে ঠিকানায় দাঁড়িয়ে রয়েছে একশো পঁয়তাল্লিশ কালিন্দি হাউজিং, এই সেই ফ্ল্যাট এবং ফ্ল্যাট নাম্বার ওয়ান, এটা বাড়ির বা ফ্ল্যাটের পেছন দিকের দরজা। এই দরজা দিয়ে এই ফ্ল্যাটে যারা থাকতেন তারা যাতায়াত করতেন। এই ফ্ল্যাটটি বিহারের বাসিন্দা বিকে সিং সেই ভদ্রলোকের নামে রয়েছে, যে রাম সিং নামে এক ভদ্রলোককে তাকে এই ফ্ল্যাটে থাকার জন্য বা দেখাশোনার জন্য দিয়েছেন। বিগত সাত বছরের বেশি সময় ধরে রাম সিং এখানে থাকেন, তার ছেলেকে নিয়ে মাঝে মধ্যে তার মেয়ে এসে থাকেন বা তার জামাই এসে থাকেন। বৃহস্পতিবার দিন রাম সিং এই বাড়ির যে কেয়ারটেকার, ঠিক আমার বাদিকে যে ঘর রয়েছে এই ঘরটি কেয়ারটেকারের জানলা, এই কেয়ারটেকার এখানে যিনি ভদ্রমহিলা রয়েছেন তাকে বলে যান রাম সিং একটা চাবি দিয়ে যান ঘরের, যে কেউ একজন আসবেন এই চাবিটা দিয়ে দিতে। বৃহস্পতিবার বিকেলবেলা একজন ভদ্রলোক আসেন, সেখানকে এই জানলা থেকে সে চাবি নেন এবং বৃহস্পতিবার দিন তারা ছিলেন এবং শুক্রবার দিন বিকেলে চাবি ফেরত দিয়ে চলে যান। কেয়ারটেকারের দাবি অনুযায়ী একজন ছিল না দুজন ছিল তারা জানেন না, তবে যুবরাজ, যেটা পুলিশ সূত্রে খবর বা বিভিন্ন সূত্রের খবর যে যুবরাজ সহ তারা কালিন্দির এই বাড়িতে এই ঠিকানাতেই আস্তানা নিয়েছিলেন, এই বাড়িতেই রাতে ছিলেন। এই বাড়িতে এই মুহূর্তে রাম সিং এর ছেলে রয়েছে, যার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি এবং বাইরে থেকে এই বাড়ির যে মেন দরজা তাতে কিন্তু এখনো তালা লাগানো রয়েছে, যদিও ভেতরে এই বাড়িতে রাম সিং এর ছেলে রয়েছেন। এই বাড়িতেই এক রাত ছিলেন এই দুষ্কৃতীরা, যুবরাজ সিং সহ যারা গ্রেপ্তার হয়েছেন, যেটা সূত্রের দাবি অনুযায়ী যে তারা এখানে ছিলেন।
হুম
কেয়ারটেকারের দাবি, যাকে যা যে চাবি নিতে এসেছিল তার ছবি দেখে যে অপরাধীরা অ্যারেস্ট হয়েছেন তাদের মধ্যে একজনের কাছে তার চেনা চেনা লাগলো, তিনি সম্পূর্ণ চিনতে পারছেন না। তবে এই বাড়িতে কোনো সিসিটিভি নেই, কোনো রেজিস্টার মেনটেন করা হয় না।
হ্যাঁ
বাড়ির যে ওনার বা যার ল্যান্ডলর্ড ছিলেন তার অভিযোগ এই ফ্ল্যাটে মাঝে মধ্যেই বহিরাগত লোক আসতেন, এখানে একটা গাড়ি আসতো, এই রাস্তাটাই তারা ব্যবহার করতেন এবং পাড়ার বাসিন্দাদের দাবি পয়সার বিনিময়ে এই ফ্ল্যাট ভাড়া দিতেন রাম সিং। কিন্তু রাম সিং
পরিকল্পনা করেই এই ফ্ল্যাট নেওয়া হয়েছে, যেই ফ্ল্যাটে অবাধ যাতায়াত করা যায়, যেখানে কোনো রেজিস্টার নেই, যেখানে কোনো সিসি ক্যামেরা পর্যন্ত নেই।
রাম সিং, হ্যাঁ রাম সিং আপনার বাবা হয়, উনি এখন কোথায় আছেন?
বাবা হয় আমার, বাবা হয়। হ্যাঁ, জানি না আমি, জানি না আমি।
হ্যাঁ, এই ফ্ল্যাটে আর কে কে থাকেন?
আমি থাকি আর বাবা থাকে।
আপনি আপনার বাবা থাকেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে বৃহস্পতিবার রাতে, হ্যাঁ শুনুন শুনুন না শুনুন, যুবরাজকে চেনেন?
কথা করবো না, সরি স্যার। কথা আমি আছি এখন। না না, আমি না না,
যুবরাজ সিংকে? হ্যাঁ, কসবা কাণ্ডে আফরোজকে চেনেন?
কাউকে চিনি না, সরি স্যার।
তাহলে এরা কারা?
জানি না আমি কাউকে স্যার, কাউকে চিনি।
বৃহস্পতিবার রাতে কারা ছিল? এই ফ্ল্যাটে আপনি কেয়ারটেকার, কত বছর আছেন?
হ্যাঁ, সাত বছর।
এটার মালিক বা এই ফ্ল্যাটে থাকে কে, তার নাম কি?
আমি যত শুনি রাম সিংই থাকে।
কজন থাকেন এই ফ্ল্যাটে?
এরকম কিছু না, ওরা আসা যাওয়া করে, পার্মানেন্ট থাকে না।
বৃহস্পতিবার এই ফ্ল্যাটে একজন বা দুজন বা তার বেশি তিনজন এরকম সংখ্যায় কেউ এসে রাতে ছিল, আপনি জানেন?
না, আমি জানি না, কিন্তু আমার কাছে একজন শুধু চাবি এসে নিয়ে গেছে, এইটুকুনি জানি।
কবে? বৃহস্পতিবার।
হ্যাঁ, না।
সেটা রাম সিং নন। এই ব্যক্তি কি আপনার কাছে চাবি নিতে এসেছিল? মানে আপনার যদি মনে পড়ে।
হলে হতে পারে, এরকম একটু বড় সড়ো মুখটুকুলো ভাইসই ছিল।
ভাড়া দেওয়া হয় ফ্ল্যাট একদিনের জন্য বা কিছু?
লোকজন এখানে আসে থাকে জানি, এবারে রাম রামদারা হয়তো বন্ধু বান্ধব হতে পারে বা আত্মীয় স্বজনও হতে পারে, ওটা জানি না, কিন্তু থাকে লোকজন থাকা।
অন্য আউটসাইডার।
হ্যাঁ।
শুক্রবার রাত বাড়ির সামনে বসেছিলেন কাউন্সিলর একশো আট নম্বর ওয়ার্ডের সুশান্ত রায়, আর সে সময় অস্ত্র উঁচিয়ে তার উপর হামলা। ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে এবং এই হামলার পিছনে ঘনিষ্ঠদের জড়িত থাকার সম্ভাবনা। গতকাল ঠিক কি হয়েছিল দেখুন।
প্রথমে হামলাকারী, তারপর সাহায্যকারী ট্যাক্সি চালক, অবশেষে গ্রেপ্তার মাস্টারমাইন্ড।
হায়দার আলীটা কে?
তৃণমূল কাউন্সিলরের উপরে হামলায় এভাবেই একে একে অভিযুক্তরা জড়িয়ে গেল পুলিশের জালে। শুক্রবার রাত আটটা বেজে দশ, কসবায় জমজমাট শপিং মল চত্বর, তার ঠিক পাশেই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের বাড়ি। নিজের বাড়ির সামনেই বসেছিলেন সুশান্ত। আচমকায় স্কুটারে চেপে আসে দুজন। স্কুটারের পিছনে বসে থাকা ব্যক্তি এগিয়ে এসে সুশান্ত ঘোষকে লক্ষ্য করে গুলি করার চেষ্টা করে, কিন্তু পিস্তল লক থাকায় গুলি চলেনি। তখন আগ্নেয়াস্ত্র ফেলেই পালানোর চেষ্টা করে হামলাকারী। উঠে পড়ে স্কুটারে। ততক্ষণে ধাওয়া করেছেন কাউন্সিলর নিজে। এগিয়ে আসেন স্থানীয়রা, তারাই ধরে ফেললেন হামলাকারীকে।
ভয় পাইনি, ভয় পেলে তো আমি লাথি মেরে মেশিনটাকে ফেলতে পারতাম না। আমি ওখানে বসে দেখেছিলাম, যখন আমায় গুলি করছিল তখন আমার তাৎক্ষণিকভাবে মনে হলো যে একে কাউন্টার করা দরকার, এবং আমি তখন লাথিটা মারাতেই কিন্তু সে ব্যাক করলো, এবং আমার পাশে আরেকজন ছিল, সেও আমার সঙ্গে মুভ করলো, দুজনে একসঙ্গে মুভ করাতে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তখন মেশিনটা ফেলে পালানোর চেষ্টা করছিল, কিন্তু মানুষ সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে তাকে ধরে নেয়।
কাউন্সিলরের উপরে হামলা ঘিরে কসবায় জোর শোরগোল। হামলার পর সুশান্ত ঘোষের নিরাপত্তা বাড়ানো হয়েছে। শনিবার ঘটনাস্থলে যান কলকাতা পুলিশের কর্তারা, কমিশনার মনোজ ভার্মাও যান।
এই মুহূর্তে বলা মুশকিল।
জনপ্রতিনিধিকে গুলি করা হচ্ছে, ইন্টেলিজেন্স ফেলিওর, আপনাদের কাছে কোনো তথ্য ছিল না?
এইগুলো সব কিছু দেখা হচ্ছে।
কাউন্সিলরের উপরে হামলায় বিহারের যোগ উঠে এসেছে। হামলাকারীর নাম যুবরাজ কুমার। আঠেরো বছরের যুবরাজ বিহারের বৈশালীর বাসিন্দা। গত বৃহস্পতিবার কলকাতায় আসে। পুলিশের দাবি, যুবরাজ একা নয়, বিহার থেকে আরও একজন তার সঙ্গে আসে। গত বৃহস্পতিবার হাওড়া স্টেশন থেকে লঞ্চে চেপে বাবুঘাটে আসে দুজন। সেখান থেকে মোহাম্মদ আহমেদের ট্যাক্সিতে চেপে লেকটাউনে পৌঁছয়। এই ট্যাক্সি চালক আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। তদন্তে উঠে এসেছে, যুবরাজদের কলকাতায় আসার এক মাস আগে আরও একজন বিহার থেকে কলকাতায় আসে। কসবার বিভিন্ন এলাকা রেকি করে, সুশান্ত ঘোষের গতিবিধি নজরে রাখে। পুলিশের দাবি, তিনজনের মধ্যে একমাত্র যুবরাজই হামলা চালায়। স্থানীয় একজনের স্কুটারে চেপে সুশান্ত ঘোষের সামনে যায়। পাল্টা ধাওয়ায় সেই স্কুটার চালক পালিয়ে গেলেও ধরা পড়ে যায় যুবরাজ।
क्या बोला था? किसको मारने बोला था?
कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
যুবরাজ ইকবালের নাম বললেও পরে সেই নাম ঘিরে ধোঁয়াশা তৈরি হয়। প্রশ্ন ওঠে, তদন্তকারীদের বিভ্রান্ত করতেই ভুয়ো নাম নেওয়া হচ্ছে না তো? পুলিশের দাবি, ইকবালের আসল নাম গুলজার খান ওরফে আফরোজ। সেই এই ঘটনার মাস্টার মাইন্ড। হামলাকারী যুবরাজকে আড়াই হাজার টাকা অ্যাডভান্স দেয় আফরোজ। সুশান্ত ঘোষের উপরে হামলার সময় বিহার থেকে আসা বাকিদের নিয়ে কাছেই ছিল সে। পরিস্থিতি বেগতিক দেখে বিহারে যাওয়ার ছক কষে আফরোজ। বাইকে চেপে পালানোর সময় পূর্ব বর্ধমানের গলসি থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের দাবি, আফরোজও বিহারের বাসিন্দা। প্রায় বারো বছর ধরে কলকাতার পঞ্চান্ন গ্রামে থাকে। এই এলাকার কাউন্সিলর sushanta ghosh. সুশান্ত ঘোষের এক ঘনিষ্ঠ ব্যক্তির সঙ্গে তার যোগাযোগ রয়েছে।
Sushanta Ghosh गुंडा है, जगह दखल किया है तो मारा है।
কতটা জায়গা?
दो हजार स्क्वायर फीट।
কে দখল করেছিল? কে?
हैदर अली।
হায়দার আলীটা কে?
सुशांत घोष का गुंडा है।
এখানেই প্রশ্ন, কাউন্সিলরের উপরে হামলায় কি তবে পরিচিতরা জড়িত? তদন্তে কলকাতা পুলিশ। News eighteen Bangla.
Yuvraj Singh যাকে প্রথম ধরে ফেলে, পাকড়াও করে স্থানীয়রা, তার মুখেই প্রথম শোনা যায় ইকবাল ওরফে আফরোজের নাম। আজ দুপুরেই গলসি থেকে পুলিশের জালে আফরোজ। পুলিশের অনুমান এই আফরোজই মাস্টারমাইন্ড। কে আফরোজ? পঞ্চান্ন গ্রামে তার বাড়িতে। News eighteen Bangla.
এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর পঞ্চান্ন গ্রামের গুলশান কলোনির অন্তর্গত মার্টিন পাড়ায়। মার্টিন পাড়ায় এই মুহূর্তে যে ফ্ল্যাটের সামনে আমরা দাঁড়িয়েছি, মার্টিন পাড়ায় দোতলার দুদিকে দুটি ফ্ল্যাট, এবং এই দুটি ফ্ল্যাট যার নামে রয়েছে তিনি হচ্ছেন কসবায় সুশান্ত ঘোষের ওপরে হামলা চালানোর যে চেষ্টা হয়েছিল সেই চেষ্টায় যার নাম এসছে সেই গুলজারের। এই সেই গুলজার, এই ছবি এই ছবি। আর এই যে দুটো ফ্ল্যাট, এই দুটো ফ্ল্যাট হচ্ছে গুলজারের। এই একটা ফ্ল্যাট এবং এই একটি ফ্ল্যাট। যদিও এলাকার মানুষজন যারা বলছেন যে গুলজার এখন এখানে থাকেন না, ফ্ল্যাট দুটো ভাড়ায় দিয়ে দিয়েছেন। जो ये जो तस्वीर दिखा रहा है इसको आप भाड़ा देते थे ना?
हाँ शायद यही तो। हाँ यही आदमी।
है? क्या नाम है इसका?
हमको नाम नहीं भैया मालूम।
अच्छा, कब से है आप इधर से?
अभी इधर हमको तीन महीना पूरने वाला है।
আচ্ছা, তিন মাস তিন মাস ধরে এখানে আছেন আপনি। তো ভাড়াটা কার থেকে নিয়েছিলেন?
वो लड़का सब जानता है, हम कुछ नहीं जानते।
कौन लड़का?
मेरा लड़का इरफान।
इसको आप पहचान, आप बोला था अभी इसको देखा,
वो कभी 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 आते थे।
क्या बोलते थे?
नहीं, कुछ नहीं, ऐसे ही आते थे।
नहीं, किस लिए आते थे?
গুলশান পল্লী, আর সেই গুলশান পল্লীতে নিজের ফ্ল্যাট রয়েছে ধৃত আফরোজের। এখানেই থাকতেন আফরোজ ওরফে গুলজার। কালো আফরোজকে দেখা গেছে এলাকায়। ফ্ল্যাটে অচেনা লোকের যাতায়াত ছিল। আফরোজের পরিচয় জেনে অবাক প্রতিবেশীরা।
এই মুহূর্তে উত্তর পঞ্চান্ন গ্রামের গুলশানপল্লীর মার্টিন পাড়ায় আরো একটা ফ্ল্যাটের মধ্যে আমরা আরো একটা বিল্ডিং এ, এবং এই সেই বিল্ডিং যে বিল্ডিং এ থাকতেন যিনি মাস্টার মাইন্ড, সেই গুলজার ওরফে আফরোজ ওফরে ওরফে ইকবালের ফ্ল্যাট। এই সেই ফ্ল্যাট যে ফ্ল্যাটে ইকবাল বা গুলজার যাই বলুন না কেন তিনি থাকতেন। ফ্ল্যাট তালাবন্ধ রয়েছে। বর্ধমানের গলসির কাছ থেকে তিনি ধরা পড়েছে, তাকে পুলিশ আটক করেছে, কিন্তু তার আগে এখানেই থাকতেন পরিবারের সঙ্গে এবং এলাকার মানুষজন তারা কি বলছেন?
इसको हम काम करते हुए नहीं देखे हैं। इसके बोलता था मेरा गाड़ी है, हम देखते थे बच्चा को स्कूल गाड़ी अपना मोटरसाइकिल में लेके जाना आना करता, दिन भर बस्ती में रहता था। इसका फैमिली रहता था। अब बच्चा फैमिली में कैट हो ये नहीं मालूम है, मगर बच्चा को लेके स्कूल आना जाना करता था।
তো লাস্ট কাপ দেখা উসকো আপনি?
हम तीन चार दिन आगे देखा हम।
গুলজারের পাশের ফ্ল্যাটে অর্থাৎ প্রতিবেশী যারা, তারা কি বলছেন? তারা শেষ কবে দেখেছেন?
कल देखे हम, कल नीचे में फोन में बात कर रहा था उनका आदमी।
আচ্ছা, क्या बोल रहा था?
फोन में क्या बात कर रही है हमको नहीं पता।
अच्छा, कौन कौन रहता था इधर?
दोनों मियाँ बीवी, एक छोटी बच्ची रहती है लड़की। कल मतलब ग्यारह साढ़े ग्यारह बजे तक देखा बच्ची।
रात को দিন কো।
हाँ नहीं नहीं दिन को दिन कल ही वो लोग था, वो लोग घर में। आज हम लोग नहीं देखा, गेट बंद।
আজ সকাল থেকে ফ্ল্যাট তারা তালা বন্ধ দেখেছেন, কিন্তু গুলজারকে গতকাল দুপুরেও কিন্তু দেখা গেছে এলাকায়। যারা প্রতিবেশী রয়েছেন তারা বলছেন অনেকেই অনেক সময় এখানে আসা যাওয়া ছিল, কিন্তু গুলজার কি কাজ করতেন সেটা সম্পর্কে কিন্তু সবাই সন্দিহান। ক্যামেরায় সঞ্জয় মন্ডলের সঙ্গে পারাদীপ ঘোষ, News eighteen Bangla, কলকাতা।
একুশে জুলাই পুলিশের গুলিতে তিনি আকুত ভয়, সেই তিনি এবার দল ছাড়ার কথা ভাবলেন তাকে খুনের চেষ্টার পরে। ভয়ে মনোবল ভাঙার এই ঘটনা কেন? সুশান্ত ঘোষের কথায় বিস্ফোরক ইঙ্গিত।
সুশান্ত ঘোষ কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, বড় চেয়ারম্যান। শুক্রবার রাতে তার উপর হামলা, বাড়ির সামনেই প্রাণ নেওয়ার চেষ্টা। কম বয়স থেকেই রাজনীতির ময়দানে সুশান্ত ঘোষ।
क्या बोला था? किसको मारने बोला था? पैसा उनको फोटो दिखाया इसको मार।
कौन भेजा था? कौन भेजा था?
मोहम्मद इकबाल।
উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে রাইটার্স বিল্ডিং অভিযান, সেখানে পুলিশের গুলি এসে লাগে সুশান্তর গায়ে।
পলিটিক্যাল ছেলে ভয়ের চোটে পালিয়ে যায় না। যারা গুলি নিয়ে আসে তারা কাপুরুষ। একুশে জুলাই গুলি খেয়েছিল এখানটা, হসপিটালে ছিল চার মাস। এরা লড়াই করা ছেলে।
তৃণমূলের জন্মলগ্ন থেকেই ঘাসফুলে সুশান্ত ঘোষ। দু হাজার দশ সাল থেকে কলকাতা পুরসভার কসবা এলাকার কাউন্সিলর। প্রথমে একশো সাত নম্বর ওয়ার্ডের, পরে একশো আট নম্বরের। কসবায় কান পাতলেই এখন তৃণমূলের কোন্দলের কাহিনী, কাউন্সিলর বনাম কাউন্সিলর। একশো সাত নম্বর ওয়ার্ডের লিপিকা মান্না বনাম একশো আট নম্বর ওয়ার্ডের সুশান্ত ঘোষ। স্থানীয়দের দাবি, এই দুই কাউন্সিলরের দ্বন্দ্বে গত জুনে কসবায় বোমাবাজি হয়, গুলিও চলে। পাঁচ মাস পরে ফের কসবায় গুলি চালানোর চেষ্টা, এবার নিশানায় কাউন্সিলর সুশান্ত ঘোষ। অল্পের জন্য প্রাণে বাঁচলেও মনোবলে ধাক্কা লাগে।
কালকে সাময়িকভাবে এসেছিল, বাড়ির লোকের প্রেশার, মেয়ের দিল্লি থেকে ফোন আসলো, সামগ্রিকভাবে মিলেমিশে এটা ঠিক করেছিলাম যে যে না রাজনীতি আর নয়। কিন্তু কাল রাত্রে আবার পরিবারের সঙ্গে কথা হয়েছে, মেয়ের সঙ্গে কথা হয়েছে যে রাজনীতি ছাড়বো না। এই ঘটনা যদি আমরা পিছিয়ে যাই তাহলে সেই সমস্ত শক্তিকে উৎসাহ দেওয়া হবে যারা চায় না যে আমাদের মতো লোকরা রাজনীতিতে থাক। রাজনীতিতে থাকবো, তৃণমূল কংগ্রেসে থাকবো, থেকে এর বিরুদ্ধে লড়াই করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে যোগাযোগ করেছিলেন, দলের উচ্চ নেতৃত্ব যোগাযোগ করেছেন এবং প্রত্যেকেই ব্যাপারটা নিয়ে ওরিড। আমরা সিপিএম এর সময় থেকে রাজনীতি করে এসেছি, তখন তো একাই চলতাম, এখনো একা চলতেই স্বচ্ছন্দ বোধ করি। এই সমস্ত দুষ্কৃতীদের মানুষকে সঙ্গে নিয়ে আমাদের মোকাবিলা করতে হবে।
বাড়ির সামনেই কাউন্সিলরের উপর হামলা, গুলি করার চেষ্টা, কিন্তু কেন?
এগিয়ে আসলো, এগিয়ে এসে হঠাৎ করে কোমর থেকে মেশিন বার করে বার করে বুক লক্ষ্য করে আমার গুলি করলো। দুবার মেশিন দ্বারা টেপানোর চেষ্টা করলো, কিন্তু স্যার লক হয়ে যায়, গুলিটা বেরোয়নি। মনে হয় না এখানকার লোক, বাইরের লোক, একশো সাত নম্বর আট নম্বর কসবা অঞ্চলের কেউ এর সঙ্গে যুক্ত আছে। বাইরের থেকে কেউ বা কারা এই জিনিস ঘটিয়েছে এবং পিছনে একটা বড় মাস্টার মাইন্ড আছে।
কাউন্সিলরের উপর হামলার মাস্টার মাইন্ড কে? অনেকেরই প্রশ্ন, এর পিছনেও কি দলীয় কোন্দল? কসবা তৃণমূল বিধায়ক জাভেদ খানের সঙ্গেও সুশান্ত ঘোষের দ্বন্দ্ব ছিল। সেই জট কাটাতেই উদ্যোগী হন তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। দু হাজার বাইশ সালে কসবায় ফুটবল প্রতিযোগিতা আয়োজন করা হয়। বিধায়ক জাভেদ খানের এমএলএ কাপের দায়িত্বে ছিলেন কাউন্সিলর সুশান্ত ঘোষ। শুক্রবারের হামলার পর সুশান্ত ঘোষের সঙ্গে দেখা করেন জাভেদ খান। কলকাতা পুরসভার চেয়ারম্যান মালা রায়ও তার বাড়িতে যান, ফোন করেন লিপিকা মান্নাও। শনিবার সুশান্ত ঘোষের সঙ্গে দেখা করেন mayor Firhad Hakim. News eighteen Bangla.
চৌঠা নভেম্বর News eighteen বাংলায়।